বর্তমানে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে ট্রেন্ডিং একটা ভিডিও চলছে, আমিও সেটা করার চেষ্টা করলাম একটু।
আসসালামু আলাইকুম। এখন বর্তমানে ফেসবুকে একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, শুধু ফেসবুক না, ইউটিউব, টিকটক সব জায়গায়। পানির ভিতরে হলুদের গুঁড়া। আমি প্রথমে পানি নিয়ে নিলাম গ্লাসে, তারপরে হচ্ছে কিছু লবণ দেব। পরিমাণটা কেমন হয় বলবেন, কিপটামি হচ্ছে না নাকি ঠিক হচ্ছে? সবাই তো কম কম দেবে, একটু বেশি দিলাম। লবণ দিয়ে নিলাম। এখন হচ্ছে ফাইনাল ট্রেন্ড যেটা, সেটা হচ্ছে হলুদ। সবাই তো কিপটামি করে, আমি একটু বেশি দিয়ে দিলাম। এই যে ফাইনাল রোমান্টিক লুক চলে আসতেছে। গুলিয়ে গেল না বেশি? আমারটা বেশি সুন্দর হয় নাই মনে হয়, সবারটাই সুন্দর হয়েছে। আবার আর একটা করি। এখন আমি অন্য আর একটা গ্লাস নিলাম, ওটার ভিতরে বেশি দয়াল এসে যে হলুদের গুঁড়াটা বেশি দিয়ে ফেলছিলাম। দেখি এইটাই আসলে ফাইনাল লুকটা কেমন আসে, সুন্দর আনতে পারি কিনা। প্রথমে আমি একটু লবণ দেব, তখন হচ্ছে সব বেশি বেশি দিয়েছিলাম, এখন একটু কম কম করে দেব। লবণ দিয়ে নিলাম। এখন আমি হলুদের গুঁড়াটা দেব। এখন দেবো হালকা। এখন কি বেশি কম হয়ে গেল? ওয়াও, এখন এটা বেশি সুন্দর হয়েছে। এই দেখেন ফাইনাল লুকটা কত সুন্দর চলে আসছে। আর করে নিছি, ঘরের লাইটটাও অফ করে নিছি। দেখি এখন কেমন আসে। এখন লুকটা সে আগের মতো দেখি, হালকা একটু লবণ দিয়ে দেখি অন্ধকারেরটা আসলে কেমন হয়। এতক্ষণ তো আলোরটা দেখাইলাম, সবাই অন্ধকার আলো দুইটাই করতেছে। আমি একটু ট্রাই করে দেখি যে আসলে কেমন হয়। হলুদ তো আবারও দিয়ে ফেলছি, এখন অনেক সুন্দর হয়েছে। অন্ধকারেরটাই অবশ্যই বেশি সুন্দর আমার মনে হয় আলোর থেকে। তা কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হয়েছে। এখন আমি আবার করব। আজকে মনে হয় আমার হলুদের ভিডিও করতে করতে হলুদই শেষ হয়ে যাবে। কেমন হইতেছে আল্লাহ জানে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।